গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত, জয়গুরু বন্ধুরা। তা আজকে তো শুধু গুড মর্নিং করলে হবে না, শুভ সকাল করলে হবে না। আজকে কি? আজকে হলো একটা স্পেশাল দিন সবার কাছে। তা আজকে হলো শুভ রথযাত্রা। তা সেই উপলক্ষে আজকে তো খাওয়াটাও একটু স্পেশাল হওয়া দরকার। তা কী কী খাওয়ার যে স্পেশাল হওয়া দরকার, চলো তাহলে। বেশিরভাগই রথের দিন বৃষ্টি হয়, আর বৃষ্টি মানেই খিচুড়ি। আর আমার খিচুড়ি মানে গোবিন্দভোগ চালের খিচুড়ি। আমি আবার না প্লেন, মানে এই চালটা ঠিক মুখে মানে ভালো লাগে না, গোবিন্দভোগ চালের যে ওটা মানে ভোগ ভোগ গন্ধ বেরোয়। তা চলো আজকে দেখি কি রান্না করি। আজ মেয়েরাও বায়না ধরেছে, চলো। আর পাঁপড় ভাজা তো খেতেই হবে, তাহলে তার সঙ্গে সেরকম রান্নাও করতে হবে। চলো তাহলে। তো আমি রথটা নামিয়ে কাল রাতে এই যে ঠাকুরকে বসিয়েছি, বাতাসাও দিয়েছি, আবার আমও দিয়েছি। আজকে কিন্তু আম খেতে হয়, মানে ফজলি আম। তো চলো, আমার এই ঘরের রথ দিয়েই রথযাত্রা শুরু হলো, মানে আমার রথযাত্রা শুরু হলো। বাইরে তো বেরোতে পারবো না রথ টানার জন্য, এই ঘরের এই রথের এই দড়ি টেনেই করব রথযাত্রা। তা এখানে দেখো তিন রকম ডাল, ছোলা, মটর আর হলো মুগ ডাল। এখানে প্রায় 300-র কাছাকাছি আছে। আর এখানে 250 গোবিন্দভোগ চাল। মেয়েরা অল্প খায়, তো এবার ওই জন্য বলেছে প্রেশারে করব। তার সঙ্গে হবে আলু ভাজা। আর আজকে বেগুন খাবো না, বেগুন রয়েছে একটু, এই জন্য করবো কুমড়ি। দেখো বেসন আর এই যে পাঁপড়, এটা কিন্তু খেতেই হবে পাঁপড়, তাই না? তো চলো আজ এই রান্না করব। আর দেবো একটু আদা বাটা, বেশি কিছু দেবো না, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে প্রেশারে একেবারে বসিয়ে দেবো। একদম একটু রসা রসা মতন করব, বেশ ভালোই হবে। আর রয়েছে মেয়ের বাড়ির থেকে আসা ওর জন্মদিনের পায়েস রয়েছে, মিষ্টি রয়েছে, আবার আমের মানে সেই জেলি চাটনি রয়েছে। তাহলে আজকে খাবারটা কিন্তু দারুণ জমে যাবে। তো চলো তাহলে এগুলো আগে আস্তে আস্তে প্রথমে আলুটা ভাজবো, ভেজে তারপরে আমি খিচুড়িটা বসিয়ে দেবো। আর লাস্টে পাঁপড় ভাজবো ভেজে। এবার ওরা বলেছে মা যে কোনো একটা খাবো, আবার বিকেলে তো চায়ের সঙ্গে খেতে হবে, তাই জন্য তা দেখি কি করা যায়। তো চলো তাহলে, খেতে তো আজ হবেই, সব কটাই খেতে হবে। পাঁপড়ও খেতে হবে, আবার বেগুনিও খেতে হবে, কুমড়ি খেতে হবে, আবার কিন্তু খিচুড়িও খেতে হবে। তো চলো রান্নাটা বসিয়ে দিই। দেখো কি জোরে বৃষ্টি এলো, এটা রথের বৃষ্টি। এমনি তো ভোর থেকে হচ্ছে, আরও এই দেখো আওয়াজ দেখো, দেখেছো? তো দেখো এই জল ফুটছে, এই জলটা কিন্তু প্রেশারে দিয়ে দেবো। এর মধ্যে এই সব ডাল চাল একসঙ্গে দিয়ে দেবো।
এর মধ্যে দেখো আদা একটু ঘষে দিয়েছি, দিয়ে দেবো। আর এখানে দেখো চালের মধ্যে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার চাল ডাল দিয়ে দিয়েছি, এবার নুন দিয়ে দেবো, হলুদ, হয়ে গেলে তারপরে ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে প্রেশারে একটা সিটি মারতে বসিয়ে দিয়েছি। তো দেখো পাঁপড় ভাজার তেলটা পরিষ্কার করে ফেললাম, কারণ রেখে দিলাম, এই তেলে ফোড়ন দেওয়া যাবে না, বা বেগুনি করলেও না একটু গন্ধ বেরোবে। দেখো ফোড়ন দেবো বলে সিটিটা বার করে দিচ্ছি। এই দেখো, দেখেছো? এবার এই ফোড়নটা দেবো, একটু ঘি দেবো। তো দেখো এই যে ফোড়নটা দিয়ে দিয়েছি, আর এই যে ঘি একটু ছড়িয়ে দেবো, একটু নেড়ে চেড়ে দেবো। তো দেখো ঢেকে রেখেছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এখানে এই যে বেসনের মধ্যে সামান্য একটু সর্ষের তেল, কালো জিরে, এই যে নুন 1 চামচ, আর এটা একটু ভাজা মশলা দিয়েছি। আর ওটা গুলে নেওয়ার পরে তারপরে একটু খাবার সোডা দেবো। তো চলো তাহলে এটা গুলে নেই। এই যে খাবার সোডা দিলাম 1 চিমটি। তো দেখো তেল গরম হয়ে গেছে, এখন কিন্তু বেশি করবো না, দুটো দুটো করে করব।
তো দেখো ফাইনালি আমার কিন্তু আজকের স্পেশাল রান্না, রথ স্পেশাল রান্না হয়ে গেল। আলু ভাজা, পাঁপড় ভাজা, বেগুনি, বেগুনি মানে কুমড়ি, কুমড়ি ভাজা, ঠিক আছে? যেহেতু বেগুনি তাই কুমড়ি ভাজা। বেগুন ছিল কিন্তু আমি আজ ইচ্ছে করেই করিনি, কারণ বেগুনটা না আমার আবার বড় মেয়েটা খেতে যায় না, তাই খাবে না, তাই জন্য আজ কুমড়িটা করলাম। তা চলো তাহলে এবার সব গুছিয়ে গেছি, বেড়ে নেওয়ার পালা। গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? খিচুড়ি গরম, আলু ভাজা, পাঁপড় ভাজা, কুমড়ি, এই যে সব ভাজা চলছে। এবার নিভি অফ করে দেবো গ্যাসটা, আমার রান্না শেষ। তো চলো 12:45 বাজে, গরম গরম খেয়ে নেই রথ স্পেশাল খিচুড়ি, 2-3 রকম ভাজা, সঙ্গে রয়েছে আমের আচার, আচার কাম জেলি, জেলি মানে আমের জেলি যেটাকে বলা হয় সেটা, আর পায়েস, রসগোল্লা। আমি রসগোল্লাটা খাবো না, একটু পায়েস খাবো, যেহেতু ওদের বাড়ি থেকে পাঠিয়েছে তাই। তো চলো তাহলে তোমাদের দেখাই। তো চলো এই যে খিচুড়ি বেড়ে নিয়েছি, ওর বাবাকে দিয়ে দিয়েছি। এই যে কুমড়ি, আলু ভাজা, দুটো পাঁপড় ভাজা, চাটনি, পায়েস, মিষ্টি। দেখো আমিও নিয়ে নিয়েছি, আমার কিন্তু রসগোল্লাটা নেই, আমি অল্প একটু নিয়েছি। এই যে ওদের দিয়েছি, বড় মেয়েকে, ওদের পায়েসটা খাওয়া হয়নি তাই আজকে নিয়ে নিলাম, গুছিয়ে গেছি। তা কেমন হয়েছে আজকে আমার থালিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে বলবে। আর আজকে তোমরা রথের দিনে কী কী কে কী খেলে অবশ্যই সেটাও জানাবে কমেন্টস করে, ঠিক আছে? তা শুভ রথযাত্রা, শুভ দুপুর। আর লাঞ্চটা আমাদের খেয়ে আমরা বলবো কেমন হয়েছে। তো দেখো খেতে বসে গেছি, এই যে চলে আসছে সবাই। আচ্ছা তুমি কিন্তু খেয়ে বলবে কেমন হয়েছে। খিচুড়িটা প্রেশারে করলাম, পাঁপড় খেতে বলো কেমন হয়েছে? খুব তাড়াতাড়ি করলাম খিচুড়িটা, খেয়ে বলবে।
বাবা, রথের স্পেশাল খিচুড়ি আর পাঁপড় ভাজা।
টেস্ট কেমন হয়েছে? মাথা নেড়ে বলবে না।
ভালো হয়নি।
আর তুই বলবি তো?
ঠিক আছে।
শোনা বল, খেয়ে বল।
দারুণ দারুণ, ভালো হয়েছে।
খিচুড়িটা হেভি হয়েছে,
ঠিক আছে, ওদেরটা না আমার বিশ্বাস হলো না, এবার আমি খেয়ে বলবো। দেখো নিজে রান্না করি, যতক্ষণ নিজে না খাই ততক্ষণ বুঝতে পারি না কেমন হয়েছে। তা আমি এই যে খাচ্ছি, খেয়ে বলছি।
ভালোই হয়েছে,
পারফেক্ট, মানে নুন বেশি ঝাল তো খাই না, মানে গোবিন্দভোগ চালের খিচুড়ি যেমন মিষ্টি মিষ্টি ভালো লাগে, লঙ্কা তো আমি দিয়েছি গোটা, তোমরা তো দেখেছো। দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে, টেস্ট খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। আরও সব থেকে বড় কথা, ডালগুলো গালে পড়ছে বলে আরও জিনিসটা খেতে বেশ ভালোই লাগছে,
তিন রকম ডাল।
ভালোই লাগে।
তো চলো আমরা এই লাঞ্চটা করছি এখন, তোমরাও করে নাও। আজ আমরা একটু বিফোর টাইমেই লাঞ্চটা করছি, তো যাই হোক গরম গরম ভালোই লাগে খেতে। চলো,
টাটা।
আমার মেয়ে কি ভালো লাগে না এর মধ্যে বল?
এর মধ্যে সবটাই ভালো লাগে, শুধু পাঁপড় ভাজাটা ভালো লাগে না।
ওই যে বললি, কিন্তু রথে বলো পাঁপড় ভাজাটা তো খেতেই হয়, শোনে না কথা। শোনা, তোমার কোনটা?
আমার সবগুলো।
ও সবগুলো। আর তোমার?
বাবার সব ভালো লাগে।
চলো লাঞ্চটা শেষ করি তাহলে, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আমি আর আমার ছোট মেয়ে লাস্ট, আমাদের এখনো খাওয়া হয়নি।
হুম।
দেখো এই দেখো, ওর রয়েছে চাটনি আর দই মিষ্টি, আমারও তাই। আমার চাটনি খাওয়া হয়ে গেছে, বাকি এখনো একটা কুমড়ি আর এই ভালোই খেলাম, খারাপ না, ভালোই খেলাম বল।